শীত আসলে পিঠা খাবো, এটা তো নর্মাল। তবে একঘেয়েমি পিঠা না খেয়ে পিঠায় যদি একটু নতুনত্ব আনা হয় তবে কিন্তু সবার আকর্ষণও বাড়ে এবং প্রশংসাও হবে। আজকে খুবই সহজ একটি পিঠা নিয়ে আসলাম, এটা যে কেউ বানাতে পারবেন এবং ঝটপট তৈরি হয়ে যাবে। তো চলে যাচ্ছি মূল রেসিপিতে। তো চুলায় একটি পাত্র বসিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম খেজুরের গুড় আর সাথে একটু পানি দিয়ে দিলাম গুড়টা গলিয়ে নেবার জন্য। তো পানি দিয়ে নাড়াচাড়া করে গুড়টা গলিয়ে নিব। তো গুড়টা গলে যখন বলক আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দিব নারকেল কোড়ানো। তো আমি এখানে শুকনো প্যাকেটের নারকেলের গুঁড়ো দিয়েছি, আপনার কাছে ফ্রেশ নারকেলের গুঁড়ো থাকলে সেটাই দিবেন। তো ফ্রেশ নারকেল দিলে কিন্তু পিঠার টেস্টটা আরও বেশি হবে। তো নারকেলের গুঁড়োটা দিয়ে এখন নেড়ে চেড়ে এটা শুকিয়ে নিব, একটু আঠালো আঠালো ভাব করে নিব। আর যেহেতু এটা শুকনো নারকেলের গুঁড়ো, তেলের মতন কিছু বের হওয়ার সম্ভাবনা নেই, তো এজন্য আমি পুরো শুকিয়ে নেইনি, একটু ভিজে ভিজে ভাব রেখেছি, পরে এটা শুকিয়ে যাবে। এরপরে নারকেল এবং গুড়টা আমি ঠান্ডা করে নিব। আর এদিকে চুলায় পানি বসিয়ে দিলাম, পানিটা বলক চলে আসলে দিয়ে দিব লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য একটু তেল। তেল দিলে ডোটা ভালো হয় এবং অনেক সময় পর্যন্ত নরম থাকে এবং মসৃণ হয়। তো পানিটা ভালো করে বলক তুলে নিয়ে এরপরে আমি দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। তো চালের গুঁড়ো দিয়ে পানির সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব এবং মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 4-5 মিনিটের মতন। এবং পরে এই চাউলের গুঁড়োটা ভালো করে আমি হাত দিয়ে মেখে নিব। তো আমি একটি মসৃণ এবং সফট একটি ডো তৈরি করে নিলাম। এখন এটা আমি দুভাগ করে নিব। তো একটি অংশ আমি সাদা রাখছি আর আরেকটি অংশের মধ্যে আমি অরেঞ্জ ফুড কালার দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মেখে নিব। তো এখন দুটি কালার হলো। তো দুটি কালার থেকে আমি এখন সাদা অংশ থেকে একটু নিয়ে বেলে নিব আর একটু লম্বা করে বেলে নিচ্ছি। তো এরকম লম্বা করে বেলে এখন এর মধ্যে নারকেল এবং গুড় রেডি করে রেখেছি, সেখান থেকে নারকেল আর গুড় আমি লম্বা লম্বি করে দিয়ে দিব।
এবং কুলি পিঠার মতন এই পিঠাটা আমি বন্ধ করে নিব। তো অনেকটা কিন্তু কুলি পিঠার মতন। আর একটু ভালো করে বন্ধ করে নিতে হবে, পরে যাতে না খুলে যায়। তো ভালো করে আমি লম্বা করে এটা আমি মুখটা বন্ধ করে নিলাম। বন্ধ করে এখন আমি উল্টে নিব। আর এই যে একটি নিয়ে নিলাম শোন, শোনটাকে আমি আগে থেকেই ভালো করে ধুয়ে নিয়েছি। তো এখন এই শোনটা দিয়েই ডিজাইন করব। তবে চেষ্টা করবেন একটু বড় ধরনের শোন নিতে। বড় ধরনের শোন নিলে পিঠার ডিজাইনটা করতে কিন্তু অনেক সুবিধা হয় এবং ডিজাইনটা খুব ভালো হয়। তো আমার কাছে বড় শোন ছিল না, ছোট শোন, তো সেটা দিয়েই আমি করলাম। একদম সহজ কিন্তু এই ডিজাইনটা করা, এটা দেখেই বুঝতে পারছেন কত সহজেই কত সুন্দর একটি ডিজাইন করা যায়। তো এই একইভাবে আমি বাকি সবগুলো পিঠা তৈরি করে নিব। এই পিঠাটা কিন্তু গায়ে হলুদের ডালা সাজাতে পারেন, কারণ অসম্ভব সুন্দর হয়, দেখতে বেশ ভালো লাগে এবং খেতেও কিন্তু বেশ মজা। তো বিয়ের গায়ে হলুদে বা অন্য যে কোনো ওকেশনে এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। আর এটা এত তাড়াতাড়ি হয়ে যায় যে অল্প সময়েই অনেক পিঠা তৈরি করে নেওয়া যায়। তো এই তো আমি পিঠাগুলো সব বানিয়ে নিলাম। তো এরপরে আমি চুলায় তেল গরম করে নিয়েছি। আর এই পিঠাটা ভাজতে কিন্তু অত বেশি তেল লাগে না। তো যদি বেশি তেল দিয়ে ভাজতে চান সেটাও করতে পারেন, কোনো সমস্যা নেই। তো এখন আমি এক এক করে পিঠাগুলো দিয়ে দিব। আর একবারে বেশি পিঠা দিব না, অল্প অল্প করে দিয়ে পিঠাগুলো ভেজে নিব। আর বেশি উল্টাতে হবে না, একটি সাইড হয়ে গেলে উল্টে দিব এবং অপর সাইডটা হয়ে গেলে পিঠাগুলো তুলে নিব। তো পিঠাগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি পিঠাগুলো তুলে নিচ্ছি। আর বাকি পিঠাগুলো আমি এই একইভাবে ভেজে নিব। পিঠাটা কিন্তু খুবই ক্রিপসি হয় আর খেতে অসাধারণ মজা। তো আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই Shopno Kotha Paris চ্যানেলের সাথে থাকবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।